ঘের এত সুন্দর, মানে কালারটা জাস্ট দেখেন।
আজকে প্রত্যেকটা লেহেঙ্গা আপু ক্রপ টপ,
এইটা হচ্ছে ক্রপ টপটা দেখতে পাচ্ছেন, এটার বডিটা এত সুন্দর।
এটা হাতা, এটা কিন্তু এক্সট্রা হাতা দেওয়া আছে।
আচ্ছা, এটার ভিতরে এক্সট্রা হাতা দেওয়া আছে, কিন্তু ডাবল ইনার সেট করা থাকবে।
এটার ভিতরে
Can can ক্রপ টপসটা দেখেন খুব সুন্দর, আপনারা খুব পছন্দ করে থাকে যারা আরো বেশি গর্জিয়াস।
এটা সামনে রাইট, এই যে ব্যাক সাইডটা কাজ।
আচ্ছা, ফ্রন্ট ডিজাইন।
এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাক সেম থাকবে, ঠিক আছে। ক্রপ টপসটা দেখাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্ডিয়ান ডিজাইনার কিছু ক্রপ টপ লেহেঙ্গা দেখাবো। এগুলো সবগুলো কিন্তু একদম মণিমুক্তোর কাজ করা থাকবে, ঠিক আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো আজকে অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে। প্রত্যেকটা ক্রপ টপ লেহেঙ্গা কিন্তু আপনারা অন্যান্য শোরুম থেকে 10 থেকে 15 হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন।
হ্যাঁ
অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো শুরুতে আমরা এই ডিজাইনটাই দেখব।
হ্যাঁ, এটাই দেখাই ফার্স্টে।
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্কার্টটা।
এটা ঘেরটা কিন্তু হিউজ পরিমাণ ঘের, আমার দোকানেও আসতেছে না এত ঘের।
ওয়াও, মানে কাউন্টারের থেকেও বেশি ঘের, তাই না?
হ্যাঁ
এটা হচ্ছে পুরো ঘেরটা, আর এটা পুরোটা জুড়ে কিন্তু পার্লের কাজ করা, সিকোয়েন্স করা থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নেট ফ্যাব্রিকের উপরে সম্পূর্ণ গর্জিয়াস।
হ্যাঁ আপু, এটা কিন্তু সামনে এবং পিছনে সেম কাজ, সেম।
আজকে সবই ব্রাইডাল ক্রপ টপ লেহেঙ্গা দেখাবো, সেম কাজ। আচ্ছা আচ্ছা, ভিতরের লেয়ারগুলো দেখাই ভাইয়া।
এই একটা দেখাই দিই তাহলে আপুরা বুঝতে পারবে বাকিগুলা।
এই যে দেখেন, এটা হচ্ছে মানে লেয়ারটা কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা, দেখতে পাচ্ছেন।
এই যে হ্যাঁ, তার ভিতরে আরেকটা খুবই সফট ফলস, এটা এই যে কোমর থেকে, ক্যানক্যানটা হবে কোমর থেকে।
এটা হচ্ছে হাঁটু পর্যন্ত কিন্তু ক্যানক্যান দেয়া আছে, মানে আচ্ছা আচ্ছা, মানে বেশি ফ্লপি করার জন্য ক্যানক্যান দেয়া থাকবে।
হ্যাঁ, তার ভিতরে আরেকটা খুবই সফট একটা ফলস।
আচ্ছা, একদম হচ্ছে ইনার দেয়া থাকবে, ক্যানক্যানের ভিতরে আবার ইনার, মানে ডাবল ইনার দেয়া সেট করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে পুরো স্কার্টটা, এই যে দেখেন, মানে লেহেঙ্গাটা। এটার ক্রপ টপটা দেখি ভাইয়া।
এটার বডিটা আপু,
এই যে দেখেন, এই হচ্ছে এটার বডিটা, এত সুন্দর।
এটা কিন্তু এক্সট্রা হাতা দেওয়া আছে।
আচ্ছা, এটার ভিতরে এক্সট্রা হাতা দেওয়া আছে, আপনারা চাইলে অ্যাটাচ করে নিতে পারবেন।
এই যে ব্যাক সাইডটা কাজ করা।
এটা সুন্দর কিন্তু দুইটা টার্সেল দেওয়া থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই হচ্ছে টার্সেলগুলো। ওড়নাটা দেখাই। এই যে এটা হচ্ছে এক্সট্রা হাতার কাপড়টা কিন্তু, ঠিক আছে। এটা হাতার কাপড়, একটা বেল্ট পাবেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে এটার সাথে আপু একটা বেল্ট আছে, এটা হলো ফুল স্লিভ দেওয়া আছে এক্সট্রা।
আচ্ছা, এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে।
তারপর হলো দোপাট্টা।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস। ভাই, এটার প্রাইস কত দিচ্ছেন?
আপু এটা প্রাইস খুব রিজনেবল প্রাইস, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এটা প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500। এটা আগে তো 26,500 ছিল, তাই না?
হ্যাঁ, এটা না, এটা ছিল হলো আপনি 24,500। হ্যাঁ, এখন বর্তমান প্রাইস হলো 18,500 টাকা।
24,500। আচ্ছা,
এটা কিন্তু আমরা আবার রিপিট নিয়ে আসছি, এটা প্রাইস কমছে তার জন্য আমরা প্রাইসটা কমায় দিচ্ছি।
18,500 টাকা। আচ্ছা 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 আচ্ছা
আমাদেরকে সবকিছু সলিড পাবেন, কোনো লুকোচুরি কিছু নেই।
আচ্ছা, ভাইদের কিন্তু এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ আইসি প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ,
সম্পূর্ণ আইসি প্রোডাক্ট, তারা নিজেরা ইম্পোর্ট করে থাকে, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
প্রাইসে পাচ্ছেন। আর এগুলো যদি অন্য শোরুম থেকে নিতে যান মিনিমাম 30 থেকে 32 হাজার টাকা বাজেট করতে হবে।
ওয়াও, এটা তো আপনাদের সেই ভাইরাল ক্রপ টপ লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ভাইরাল ডিজাইনটা, একদম হচ্ছে মাল্টি কালার একটা কিন্তু।
এটা কিন্তু ব্যাক সাইড আপু। হ্যাঁ, এটা হলো ফ্রন্ট সাইডটা, এই
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড।
আচ্ছা, এটা ফ্রন্ট ব্যাক বুঝার কোনো উপায় নাই, দেখেন মনে হচ্ছে সেম, এত বেশি ঘের, এত সুন্দর, মানে কালারটা জাস্ট দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে প্রত্যেকটা লেহেঙ্গা আপু ৫ থেকে ৬ হাজার টাকা কমে পাবেন, মানে প্রথম টিপে থেকে দ্বিতীয় টিপে।
হুম হুম আচ্ছা, মানে প্রত্যেকটা লেহেঙ্গা ৫ থেকে ৬ হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটার ক্রপ টপটা দেখান ভাইয়া।
এটা ফুল অল ওভার কাজ করা হবে অনেক।
এই যে দেখেন, এইটা হচ্ছে ক্রপ টপটা, দেখতে পাচ্ছেন এত সুন্দর।
এই যে এটা দেখেন, একটা ক্রপ টপ, এটা হাতা, এই যে ভিতরে ফুল হাতা কাজ করা,
আচ্ছা, এটা কিন্তু স্লিভসের কাপড় দেয়া থাকবে।
এটা ফ্রন্ট সাইড, এর ব্যাক সাইড কাজ করা।
এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো কত থেকে কত বডি পর্যন্ত পরা যাবে ভাইয়া?
এটা বডি আপনি চাইলে ৪৬ বডি, ৪৪ বডিও করতে পারবেন।
আচ্ছা, মানে এক্সট্রা কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের মন মতো করে নিতে পারবেন, আবার চাইলে অল্টার করে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে একটা বেল্ট, একটা কোমরে বেল্ট পাচ্ছেন, তারপরে এই যে একটা পাচ্ছেন দোপাট্টা।
এটা হচ্ছে বেল্টটা, এইটা হচ্ছে দোপাট্টাটা। এগুলো সম্পূর্ণ ব্রাইডাল কালেকশন।
হ্যাঁ, এটার প্রাইসও থাকছে ১৮,৫০০ টাকা।
প্রাইস কত? ১৮,৫০০ টাকা। মানে আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, চোখ ধাঁধানো কালেকশন দেখাবো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে। ওকে, আচ্ছা এখন যে ডিজাইনটা দেখাবো তাও কিন্তু ভাইরাল একটা কালেকশন। এটার ঘেরটা এবং এটার শাইনটা জাস্ট দেখেন ভিউয়ার্স, এত জোস। এটা কিন্তু ডাবল, মানে তিনটা শেড, ঠিক আছে, তিন চারটা শেডে পাবেন, খুবই সুন্দর।
হ্যাঁ, তিন,
আর কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা জাস্ট দেখেন, মানে এত জোস একটা ডিজাইন থাকবে। এটার ভিতরেও কিন্তু ডাবল ইনার সেট করা থাকবে, ক্যানক্যান আছে, পিছনে সেম।
এটা সামনে এবং পিছনে সব দিকে কাজ করা। হ্যাঁ, এটা বডিটা দেখাই,
ওকে, এই যে দেখেন, মানে এরকম একটা ড্রেস বউকে পরালে বউ না দেখলেও ড্রেস দেখবে, ঠিক আছে।
এই যে বডিটা,
এটা হচ্ছে ক্রপ টপসটা দেখেন, খুব সুন্দর।
রাইট, এই যে ব্যাক সাইডটা কাজ করা।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে ১৮,৫০০ টাকা।
১৮,৫০০ টাকা।
এই যে এটা হলো বেলটা, এই যে ফুল স্লিভ কাজ করা,
এই যে এটা হচ্ছে বেল্টটা, সবগুলোর সাথে আমরা বেল্ট দিচ্ছি। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে ১৮,৫০০ টাকা।
এই দোপাট্টা ১৮,৫০০ টাকা।
ওকে,
আমি বলবো যারা আপনারা প্রিপারেশন নিচ্ছেন ওয়েডিং এর জন্য কেনাকাটা করবেন, আপনারা একবার হলো ফ্যাশন গ্যালারি এসে যোগাযোগ করবেন।
হুম হুম ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু আরো বেশি শাইনি, দেখতে পাচ্ছেন। এই কালারটা কিন্তু আপনারা খুব পছন্দ করে থাকে। যারা আরো বেশি গর্জিয়াস চাচ্ছেন, মানে এটা কাজে একদম পরিপূর্ণ, কোথাও কিন্তু ফাঁকা জায়গা নাই, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে সেম কাজ, সেম কাজ।
ফ্রন্ট ব্যাক সেম আপু, সেম।
ওকে, আচ্ছা এটার ক্রপ টপসটা দেখি ভিউয়ার্স।
এটা আবার ফুল স্লিভের ভিতর,
এটার ক্রপ টপসটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা।
সামনে পিছনে কাজ করা আপু। হ্যাঁ, হাতা ফুল হাতা কাজ করা।
এটাও ফুল স্লিভসে কাজ করা পাবেন।
হ্যাঁ, এটার সাথে পাচ্ছেন একটা দোপাট্টা,
এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি, জাস্ট নিবে আর পরবে। এটা হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে কত এটার?
১৮,৫০০ টাকা।
এটা ১৮,৫০০।
হ্যাঁ, আজকে এটাও ১৮,৫০০।
মানে ভাইয়া কিন্তু আজকে সবগুলো আপনাদেরকে একদম মানে আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু প্রাইজে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। যারা হচ্ছে একদম ডিপ লাইট কালার কন্ট্রাস্ট চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এটা মাথা নষ্ট একটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন।
এটা সামনে পিছনে সেম
আচ্ছা, এটা ফ্রন্ট ব্যাক সেম থাকবে।
সেম কাজ করা।
ওকে,
এটা এই যে বডিটা দেখ,
এইটা হচ্ছে পুরো বডিটা দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটা বডি পাচ্ছেন।
এটা ওড়নাটা দেখলে আরো মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন পুরোটা কাজ করা, এগুলো কিন্তু 36 থেকে মোটামুটি 48 পর্যন্ত পরা যাবে। এই যে দেখেন এইটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর স্টাইলিশ একটা দোপাট্টা পাবেন।
এই যে আপু এটা ওড়নাটা,
ওকে,
এই যে শাড়ি স্টাইলে ঘুরে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এই হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইসও থাকছে 18,500 টাকা।
এটাও 18,500 টাকা।
500 টাকা, হ্যাঁ
ভিউয়ার্স, এখন দেখাবো একদম মাল্টি কালার, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা থাকবে, চমৎকার একটা ডিজাইন। ভিতরে কিন্তু ইনার ক্যানক্যান ডাবল সেট করা আছে, ঠিক আছে।
সব সেট করা আছে।
আর এটার ঘেরটা দেখেন, পুরো কাউন্টার ভর্তি কিন্তু ঘের পাবেন, ঠিক আছে ভাই। এটার ক্রপ টপসটা দেখান, 15 কালার।
15 কালার, হ্যাঁ এই একটা জামার ভিতরে 15টা কালার।
আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক সেম থাকবে, ঠিক আছে। ক্রপ টপসটা দেখাই, এই যে দেখেন এটার ক্রপ টপসটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ থাকবে।
এটা সামনে এবং পিছনে কাজ করা আপু, হ্যাঁ ব্যাক ফ্রন্ট সব দিকে কাজ করা পেয়ে যাবেন।
এটা হচ্ছে সম্পূর্ণ মিরর কাজ করা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে,
আর এটা ওড়নাটা দেখেন,
এইটা হচ্ছে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, ইউনিক একদম, তাই না?
একবারে কুইন ওড়না। এগুলো হলো রানী রানী ওড়না, রানীরা পরে এগুলা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন খুব সুন্দর কিন্তু। প্রাইস কত এটার?
এটা পড়বে হলো 19,500 টাকা।
এটা 19,500 টাকা।
সাথে একটা বেল্ট পাবেন, সাথে হাতা আছে ফুল হাতা।
এটা স্লিভসের কাপড়। ওকে,
প্রাইস পড়বে মাত্র 19,500 টাকা।
19,500 টাকা। এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু পুরোটা জুড়ে কাজ করা, কাটার করা, এটা সম্পূর্ণ মিরর কাজের ভিতরে পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে।
এটা সামনে এবং পিছনে আপু সেম কাজ করা।
মানে এগুলো কিন্তু সবই ব্রাইডাল কালেকশন, যারা একদম এক্সপেন্সিভ চাচ্ছেন এগুলো নিয়ে নিতে পারেন।
আর এই যে এটার বডিটা কিন্তু খুবই ইউনিক।
এইটা হচ্ছে ওকে, এটার বডিটা দেখেন খুবই সুন্দর, কিন্তু ডিজাইনার একটা হচ্ছে টপস পাচ্ছেন।
এই যে আপু এটা কিন্তু এই যে কোমরে এই যে পিছনে বান,
আচ্ছা, টার্সেল দেওয়া আছে।
হ্যাঁ টার্সেল দেওয়া আছে। এই যে ব্যাক সাইডটা,
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। দোপাট্টাটা দেখি,
এটার সাথে পাচ্ছেন একটা এই যে দেখেন বেল্ট, সাথে পাচ্ছেন একটা ওড়না, ওই যে সরি ইয়া হ্যাঁ হাতার কাপড়, তারপরে এই যে একটা ওড়না।
এই দেখেন এটা হচ্ছে বেল্ট, স্লিভসের কাপড়, স্লিভসের কাপড়। আর এটা হচ্ছে এটা ওনাটা। প্রাইস থাকবে কত?
18,500 টাকা, 500 টাকা।
18,500 টাকা, মাত্র 18,500 টাকা। ওকে, লাস্ট ওন একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা দেখেন যারা লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু এটা চোখ বুজে নিয়ে নিতে পারেন। কালারটা এত সুন্দর, একদম স্মুথ একটা কালারের ভিতরে থাকবে। এটা ফ্রন্ট পার্ট সেম থাকবে।
সামনে পিছনে সেম।
ওকে, আর এটার ক্রপ টপসটাও কিন্তু খুবই সুন্দর, এটাও ডিজাইনার পিস, এগুলো সবই ডিজাইনার পিস আজকে যা যা দেখাচ্ছি।
এই যে দেখেন এটা হলো বেল্টটা, আর হাতার কাপড় ভিতরে দেওয়া আছে ফুল হাতা, সামনে পিছনে কাজ করা আপু।
আচ্ছা, এটা হচ্ছে বেল্টটা। আচ্ছা ওকে, সেম কাজ।
হ্যাঁ এটা হলো ক্যাপ কাট হবে ওড়নাটা।
ওনাটা দেখাই ভাইয়া। আচ্ছা, এটা ক্যাপ ওড়না হবে। প্রাইস কত থাকবে এটার?
এটা প্রাইসও থাকবে 18,500 টাকা।
এটাও থাকবে মাত্র 18,500 টাকায়।
18,500। এটা হলো ওড়নাটা, হ্যাঁ ক্যাপ কাট
ওকে, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে পুরো ড্রেসটা, প্রাইস থাকবে 18,500 টাকা।
500 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।